আসসালামু আলাইকুম, MizanMathZone আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে নবম ও দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশির অনুশীলনী তিন দশমিক একের দুই নং প্রশ্ন সমাধান করার চেষ্টা করব। দেখো, দুই নং প্রশ্নের সমাধান অলরেডি পঞ্চম ক্লাসে আমরা ক ও খ করেছি। আজকে ষষ্ঠ ক্লাস, আমরা ষষ্ঠ ক্লাসে দুই নং কোশ্চেনের গ ও গ সমাধান করব। চলো শুরু করা যাক। দেখো, দুই নং প্রশ্নের গ, আচ্ছা এটা লাল কালিতে একটু মার্ক করে দিই তাহলে ফুটে উঠবে। দেখো, দুই নং প্রশ্নের গ কি ছিল যে সিক্স পয়েন্ট থ্রি ফাইভ গুণন six point three five plus two গুণন সিক্স পয়েন্ট থ্রি ফাইভ গুণন three point six five plus three point six five গুণন থ্রি পয়েন্ট সিক্স ফাইভ। তাহলে দেখো, এখানে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে এই যে একই মান দুইবার গুণ হয়েছে যেগুলা, সেগুলাকে ধরে নিব। আমরা কি করে নেব? ধরে নেব। তাহলে এখানে এটা ধরে নেব এবং এখানে এই মানটা যখন একই মান দুইবার গুণ হয়েছে সেগুলো ধরে নেব। তাহলে ধরে কি ধরবো যে সিক্স পয়েন্ট থ্রি ফাইভ সমান সমান এ এবং থ্রি পয়েন্ট সিক্স ফাইভ সমান সমান বি, এই দুইটা মান আমরা ধরে নেব। তাহলে প্রদত্ত রাশি কি আছে আমাদের? প্রদত্ত রাশি প্রদত্ত রাশি আছে সিক্স পয়েন্ট থ্রি ফাইভ গুণন six point three five plus two গুণন সিক্স পয়েন্ট থ্রি ফাইভ গুণন three point six five plus three point six five গুণন থ্রি পয়েন্ট সিক্স ফাইভ। তাহলে দেখো, এখন আমরা মান বসাই দেবো। কি বসাই দেবো? মান। তাহলে সিক্স পয়েন্ট থ্রি ফাইভ কি ধরেছিলাম? এ, তার মানে এ গুণন কত হবে? আবার এ হবে, কারণ এটা হচ্ছে কি এ প্লাস টু ইন্টু এটুকু মান কি ধরেছিলাম, এ ধরেছিলাম, A into three point six ফাইভের মান কত ধরেছিলাম, বি ধরেছিলাম, ইন্টু বি প্লাস, তাহলে এই পাশটুকু মান কত ধরেছিলাম, বি গুণন এটুকুর মান কত হবে, বি হবে। হ্যাঁ, কিন্তু ইন্টু কিন্তু গুণ হিসেবে কাজ করে যাচ্ছে, এটা তাহলে আমি গুণ দিয়ে দিই, আবার বলবো স্যার এখানে তো গুণ চিহ্ন ছিল, তাহলে এখানে ইন্টু কেন ব্যবহার করলেন? তাহলে দেখো এ আর এ গুণ করলে কি হয়, এটা আমরা সবাই জানি, এ আর এ গুণ করলে হয় A square plus two A B যদি আমরা গুণ করি তাহলে হবে two A B plus B R B গুণ করলে হবে বি স্কোয়ার। তাহলে দেখো তো এখন একটা সূত্র পড়ে দিচ্ছে কিনা, যে A square plus two A B plus B square, এটা কোন সূত্র একটু বলে ফেলো সবাই, যে A plus B whole square, A plus B whole square. তাহলে আমাদের অঙ্কে তো এ আর বি ছিল না, আমরা তো এ এবং বি ধরে নিয়েছিলাম, তাহলে এর মান আমরা বসাবো, তাহলে এর মান হচ্ছে কত, six point three five plus B এর মান হচ্ছে কত, থ্রি পয়েন্ট সিক্স ফাইভ, তাহলে তার উপর কি হবে, হোল স্কোয়ার হবে, কি হবে, হোল স্কোয়ার হবে। তাহলে এখন এই দুইটা মান যদি আমরা যুক্ত করি, কি করি মানে যোগ করি, তাহলে কত হবে, দেখো যদি আমি একটু রাফ তোমাদেরকে দেখাই বোঝানোর জন্য, সিক্স পয়েন্ট থ্রি ফাইভ আর দশমিক নিচে আমরা জানি দশমিক লিখতে হয়, দশমিকের যোগ বিয়োগ, তাহলে সিক্স ফাইভ এই পাশে আছে কত থ্রি, যদি যোগ করি তাহলে কত হবে, ফাইভ আর ফাইভ যোগ করলে হয় টেন, টেনের শূন্য নামবে, হাতে আমার এক, সিক্স এবং ওয়ান হচ্ছে কত হলো সেভেন, সেভেন আর থ্রি যোগ করলে হয় টেন, টেনের শূন্য নামবে, হাতে আবার ওয়ান থাকবে, দশমিক নিচে দশমিক বসে যাবে, তাহলে থ্রি এবং ওয়ান হচ্ছে ফোর, ফোর আর সিক্স হচ্ছে কত টেন। তাহলে অ্যাকচুয়ালি আমাদের মান দাঁড়ালো কত, আমাদের মান হলো টেন, কত টেন। তাহলে এই দুইটা সংখ্যাকে যদি আমরা যোগ করি তাহলে আমরা পাবো টেন। তাহলে টেনের উপরে কি আছে, হোল স্কোয়ার আছে, তাহলে টেনের উপর যদি হোল স্কোয়ার হয় তাহলে মানে টেনকে আর একটা টেন দিয়ে কী করতে হবে, গুণ করতে হবে। তাহলে টেনকে যদি আমরা টেন দিয়ে গুণ করি তাহলে পাবো আমরা ওয়ান হান্ড্রেড। এটাই হচ্ছে আমাদের গড় প্রশ্নের সমাধান বা অ্যান্সার বলতে পারো, অ্যান্সার। দেখো আশা করি বুঝতে পেরেছি, একদম সহজ ছিল। এখন আমরা করব গ নাম্বার প্রশ্নের সমাধান। দেখো গ নাম্বার প্রশ্নটা কি ছিল, ঘ বারবার ভুলে যাই রেড পেন দিয়ে কালার করতে। দেখো গ নাম্বার কোশ্চেনটা ছিল যে টু থ্রি ফোর ফাইভ গুণন two three four five minus seven five nine গুণন seven five nine divided by two three four five minus seven five nine.
তাহলে এখানে আমরা কি করব, যে যে মানটা দুটি গুণ আকার আছে, মানে দেখো টু থ্রি ফোর ফাইভ এবং টু থ্রি ফোর ফাইভ গুণ আকার আছে, seven five nine seven five nine গুণ আকার, তাহলে আমরা এই দুইটা মান ধরে নেব। এই দুইটা মান কি করব, ধরে নেব, যে ধরি ধরি যে টু থ্রি ফোর ফাইভ সমান সমান এ এবং সেভেন ফাইভ নাইন সমান সমান বি সমান সমান কত, বি। তাহলে এখন আমাদের প্রদত্ত রাশি কি ছিল, যে প্রদত্ত রাশি প্রদত্ত রাশি কি ছিল আমরা একটু দেখে দেখে লিখি, সেটা হচ্ছে টু থ্রি ফোর ফাইভ গুণন two three four five minus seven five nine গুণন সেভেন ফাইভ নাইন, নিচে কি ছিল two three four five minus seven five nine. এখন আমরা যেটা করব সেটা মান বসিয়ে দেব, কি বসিয়ে দেব, তাহলে টু থ্রি ফোর ফাইভ এটা কত ধরেছিলাম এ, তাহলে এ গুণন হবে A minus seven five nine কি ধরেছিলাম বি, তাহলে বি গুণন হবে কত বি, নিচে কত হবে টু থ্রি ফোর ফাইভ ধরেছিলাম এ, তাহলে এ মাইনাস কত হবে বি। তাহলে দেখো এ আর এ গুণ করলে কি হয় আমরা জানি এ স্কোয়ার মাইনাস বি আর বি গুণ করলে হয় বি স্কোয়ার, নিচে হয় এ মাইনাস বি। তাহলে দেখো উপরে একটা সূত্র পড়ে গেছে তাই না, সূত্রটা কি যে A plus B into A minus B, নিচে কি থাকে এ মাইনাস বি। তাহলে এটা কোন সূত্র পড়েছে যে A square minus B square is equal to A plus B into A minus B. তাহলে কি হবে, তাহলে এ মাইনাস বি, তাহলে আমাদের এখানে এটা এবং এটা কি যাবে কাটা যাবে, এটা এবং এটা কি যাবে কাটা যাবে, তাহলে কি থাকে যে এ প্লাস বি থাকে তাই না, এ প্লাস বি, আমি পাশাপাশি লিখলাম যে এ প্লাস বি, তাহলে তো এ প্লাস বি আমার কোনো অঙ্কের কোনো মান ছিল না, তাহলে এ এবং বি ধরা মান ছিল, তাহলে এর পরিবর্তে এর মানটা বসাই দেবো, তাহলে কত বসবে two three four five plus B কত ছিল সেভেন ফাইভ নাইন, আচ্ছা এটা ব্র্যাকেট দেওয়ার প্রয়োজন নাই। তাহলে এখন আমরা এটাকে কী করব, যুক্ত করব মানে যোগ করব। তাহলে নাইন আর ফাইভ যদি আমরা যোগ করি তাহলে আমরা কত পাবো যে নয়, মানে নাইন আর হচ্ছে যোগ হচ্ছে ফাইভ, তাহলে হবে ফোরটিন, কত হবে ফোরটিনের ফোর, হাতে কত থাকবে ওয়ান, আর ফাইভ আর ওয়ান হচ্ছে সিক্স, সিক্স আর সিক্স আর ফোরে কত হবে টেন, টেনের শূন্য নামবে হাতে আমার ওয়ান, আর সেভেন আর ওয়ানে কত হয় এইট, এইট আর হচ্ছে থ্রি কত হবে এইট আর থ্রি হবে ইলেভেন, ইলেভেনের হচ্ছে ওয়ান, হাতে কত থাকবে ওয়ান, তারপরে টু আর ওয়ান হয়ে যাবে কত থ্রি।
মানে এটাই হচ্ছে আমাদের। আচ্ছা, এটা একটু আমি এদিকে সরিয়ে দিই, দেখো বুঝতে পেরেছে কিনা। আর যদি না বুঝতে পারে তাহলে আমি পাশাপাশি যদি যোগ করি তাহলে two three four five seven five nine এইভাবে করতে পারো চাইলে, এইভাবে করে তোমরা ওখানে রেজাল্ট লিখতে পারো। তাহলে নাইন আর ফাইভ যোগ করলে হচ্ছে ফোরটিনের ফোর, হাতে আমার ওয়ান, তাহলে হচ্ছে ফাইভ আর ওয়ান হচ্ছে কত সিক্স, সিক্স আর হচ্ছে ফোরে হচ্ছে কত টেন, টেনের শূন্য, হাতে কত ওয়ান, সেভেন আর থ্রি হচ্ছে টেন, আর টেন আর ওয়ান হচ্ছে ইলেভেন, ইলেভেনে হচ্ছে ওয়ান, হাতে থাকে কত ওয়ান, থ্রি আর ওয়ান সরি টু এবং ওয়ান হচ্ছে থ্রি। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো আজকে ক্লাসটা অবশ্যই তোমাদের ভালো লেগেছে। যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবা, আর ভিডিওটি তোমার বন্ধুর কাছে শেয়ার করব, একে অপরকে দেখার সুযোগ করে দিবে। আর আশা করি তোমরা আমার চ্যানেলের সাথেই থাকবে। ধন্যবাদ।